আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে যাচ্ছি জলসিড়ি সেন্ট্রাল পার্কে। আমার পুরা কাজিন গ্যাং নিয়েই আমরা চলে যাচ্ছি জলসিড়ি সেন্ট্রাল পার্কে। আসলেই হাইপ নাকি, আর জলসিড়ি সেন্ট্রাল পার্কে কি কি আছে, কি কি অ্যাক্টিভিটি করেছিলাম, সবকিছুই আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বাসা থেকে বের হয়ে গিয়েছি। আর আম্মু সকালবেলায় হচ্ছে গিয়ে আমরা যেহেতু বারোটার আগে বের হয়েছি, তো কেউই নাস্তা করেনি তেমন করে, এজন্য পোলাও আর মাংস হচ্ছে গিয়ে একটু মিক্স করে রান্না করে দিয়েছিল। তারপর সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন সবাই মিলে খাওয়া দাওয়া আস্তে আস্তে করতেছিলাম। আর উনি এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে চলে গিয়েছিল, একদমই জ্যাম হয়নি। উম এক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গিয়েছি। এটা যেহেতু তিনশো ফিটের পরে একদমই ওইদিকে, আর একদম গ্রামের দিকে, রাস্তাগুলো অনেক গ্রামের দিকে হওয়াতে মানে জলসিড়ি সেন্ট্রাল পার্কটা যেটা, এটা হচ্ছে কি আর্মিদের একটা ইয়া সেন্ট্রাল পার্ক, এখানে হচ্ছে সবাই যায়। তো আমরা আস্তে আস্তে দেখতে দেখতে এলিভেটেড এক্সপ্রেস পার হয়ে আমরা কিন্তু এখানেও ঢুকে পড়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর আমাদের টিকিটের প্রাইস নিয়েছিল দুইশো চল্লিশ টাকা করে, আগে মনে হয় আরো কম ছিল। আমি গিয়েছিলাম, এটা ছিল মে মাসে আগের বছরের দুই হাজার চব্বিশ সালের। আজকে আমি পঁচিশ সালে আপলোড দিচ্ছি। আমি যাওয়ার পর থেকে আস্তে আস্তে মানে অনেক ভাইরাল হচ্ছিল। আমি হচ্ছে সময়ের কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি, তো আজকেই ভাবলাম আপলোড দিয়ে দিই। তখন অনেক বেশি গরম ছিল। আপনারা চাইলে হচ্ছে গিয়ে গরমের মধ্যেও যেতে পারেন, বা ঠান্ডার মধ্যে গেলে আমার মনে হয় বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছেন আমার সব কাজিনরা একদমই ঘেমে গিয়েছে। আর সবাই মিলে প্রথমে যেহেতু অনেক বেশি গরম ছিল, আর একটার মধ্যে আমরা পৌঁছে গিয়েছি। কোনো ধরনের মানে কোনো মানুষ তেমন করে ছিল না, আর তিন চারজন মনে হয় ছিল, আর আমরাই, মানে তেমন করে কেউই ছিল না। তারপর দেখলাম পুরো আপনার হচ্ছে গিয়ে পার্কটাই একদমই ফাঁকা। অনেক বেশি যেহেতু গরম ছিল, আমি আপনাদেরকে সাজেস্ট করব বিকেলবেলা যাওয়ার জন্য। আর যারা বাচ্চা টাচ্চা নিয়ে যাবেন তারা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভিটিস করতে পারবেন। যেহেতু আমার ছোট ছোট দুইটা কাজিন ছিল, আমার ভাই ছিল, তো সবাই মিলে ওরা কিন্তু অনেক বেশি মজা করতে পেরেছে। ওরা অনেক মানে এখানে অ্যাক্টিভিটিস ছিল, ছোটদের আবার গরম বা ঠান্ডা এরকম কি, তো তখন এত বেশি গরম ছিল যে সবাই হচ্ছে গিয়ে তেমন ভালো মতো মজা করতে পারেনি। আমার মনে হয় যে শীতকালে গেলে মনে হয় বেশি মজা করতে পারতো। তারপর ওইখানে সবকিছুই এত গ্রিন, আর গ্রামের মধ্যে একদম গ্রামের গ্রামের একটা ফিল পাচ্ছিলাম, মানে অনেক সুন্দর, সবকিছুই অর্গানাইজড, সবকিছু বসার জায়গা অনেক জায়গায় হচ্ছে গিয়ে বসার জায়গা একটু পরপরই আছে। তারপর ছোটদের আপনার দোলনা থেকে শুরু করে সবকিছুই হচ্ছে একটু পরপরই দেখতে পাবেন। সবকিছু মানে ছোটরা অনেক বেশি মজা করবে।
আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট ঘর আছে, তারপর একটা মানে ছোট একটা সুভেনিয়র শপের মতো আছে, মানে ওইখানেই সব জিনিস হচ্ছে গিয়ে আপনার বেড কাভার আছে, তারপর বিভিন্ন ধরনের শোপিস, তারপর হচ্ছে গিয়ে হাতের কাজ করা কিছু জিনিস, এগুলা হচ্ছে গিয়ে ওইখানেই ওই পার্কের নিদর্শন বজায় রাখার জন্য, আকর্ষণটা একটু বাড়ানোর জন্য আমার মনে হয় ওইটা দিয়েছিল। মানুষ তেমন করে কিছু কিনেনি, অনেক সুন্দর সুন্দর হ্যাট ছিল। তো আমার অত বেশি কিছুই ভাল লাগেনি, তো আমি আর তেমন করে কিছু কিনিনি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ভাই, ওরা হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে দোলনা দিয়ে ইয়া করতেছে। আমার কাছে মনে হয়েছে একটু ওভার প্রাইসড, কিন্তু ভিতরে হচ্ছে গিয়ে আসার পর অনেক বেশি ভাল লাগতেছিল। আর যারা ছোট বাচ্চা নিয়ে আসবেন বা ছোট না, আমার মনে হয় তিন চার বছর বা সাত আট বছর এরকম, মানে বারো বছর পর্যন্ত, ওই বাচ্চাগুলো অনেক বেশি এনজয় করবে। ওদের এত সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস আছে। ওই যে দেখতে পাচ্ছেন আমার বড় কাজিনটাও হচ্ছে গিয়ে ওখানে উঠে গিয়েছে সবাই। আর হচ্ছে অনেক সুন্দর একটা লেক যেহেতু আছে, লেকের পাড়ে পাড়ে বসে বসে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আর সবকিছু এত বেশি অ্যাস্থেটিক, আপনার মনে হয় যে একদিনের জন্য আপনি যদি ট্যুরটা অ্যারেঞ্জ করেন বা ঘুরতে যান, আমার মনে হয় একদমই ওয়ার্থ it, মানে আপনি টাকাটা একদমই উসুল করতে পারবেন। এই সাইডেই হচ্ছে গিয়ে আমরা এখন সবাই মিলে খুব সুন্দরভাবে বসে থাকবো। আর যেহেতু অনেক বেশি গরম ছিল, আর এখানে লেকের সাথে অনেক বেশি বাতাস আসতেছিল এই সাইডে, তো এই জন্য এই সাইডেই হচ্ছে গিয়ে বেশিক্ষণ বসেছিলাম। তারপর আমি আস্তে আস্তে হচ্ছে গিয়ে আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, সবাই মিলে অনেক ছবি তুলেছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর আবার মাছ দেখা যায় এখান থেকে, তো আপনারা চাইলে মাছ মনে হয় ধরতে পারবেন না, আমরা হচ্ছে গিয়ে ওইটা ট্রাই করিনি। আর এই পার্কটা এত বেশি বড়, মানে অনেক ছোট না জিনিসটা যে একটা জায়গার মধ্যে অর্গানাইজড, তো অনেক অ্যাক্টিভিটিস করা যায়। আপনার হচ্ছে কি আপনি চাইলে আপনি হাইকিংও করতে পারবেন, মানে সবকিছুই করা যায়। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আর এখানে সবাই মিলে আবার একটু মজা করতেছিল। তারপর সবাই হচ্ছে গিয়ে নৌকায় উঠবে একটু বাহানা করতেছিল, কিন্তু তার আগে আমরা ভাবলাম যে যেহেতু দুপুর দুইটা আড়াইটা বেজে গিয়েছিল তখন আমরা একটু খাওয়া দাওয়া করব। তারপর ওদের মাঝ একটা মাঝখানে ক্যাফে আছে, ওই ক্যাফেতেই ঢুকে গেলাম। ওই ক্যাফেতে ঢোকার পর হচ্ছে গিয়ে ভিতরে দেখলাম এই ক্যাফেতেই মোটামুটি এসি আছে, আপনারা চাইলে এই ক্যাফেতেও এসে বসে থাকতে পারবেন, একটু রিল্যাক্স করতে পারবেন। আর সাথে যেহেতু অ্যাডজাস্ট একদম লেক, তো লেকে আপনি হচ্ছে গিয়ে ওই সাইডে সুন্দর মতো লেকে ঘুরতে পারবেন, মজা করতে পারবেন সবকিছুই। এখানে আমরা সব ছিলাম মোট আটজন, তো সবাই মিলে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি। খাবারের আমার দাম মনে হয়েছে একদমই ওভার, মানে অনেক বেশি ওভার। তাও হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে সেট মেনু নিয়েছিলাম আটটা, এক একটা সেট মেনুর দাম ছিল সাড়ে চারশো থেকে পাঁচশো এরকম করে করে, কোক, আইসক্রিম এরকম সবকিছুই খাবার দাবার নিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে গিয়ে আস্তে আস্তে বের হয়ে যাব। বের হয়ে আমরা একটু এখানে বসে বসে অনেকক্ষণ রিল্যাক্স করতেছিলাম। তারপর যেহেতু বিকালবেলা পুরো একদিনের ট্যুর আমি প্ল্যান করে এসেছিলাম, তো বিকালবেলায় ওরা ভাবছে যে এখানে আহ আপনাদের ইয়া করবে, আহ নৌকা চালাবে বা কোনো কিছু করবে। তো আমিও ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, সবাই মিলে হচ্ছে কি ইয়া করি। তো পার দুইজন করে এক একজন হচ্ছে দেড়শো টাকা করে নিচ্ছিল। তো সবাই আলাদা আলাদা করে হচ্ছে গিয়ে আমরা এখন বড় বোটেও চাইলে উঠতে পারতাম, কিন্তু আমরা বড় বোটে উঠিনি, আমরা এরকম ছোট ছোট গুলাতে উঠছি। ছোট ছোট গুলাতেই হচ্ছে গিয়ে সবাই মিলে দুইজন দুইজন করে দুইটা ছোটগুলা বাদ ছাড়া আমরা সবাই মিলে আস্তে আস্তে উঠে গিয়েছি। এই জায়গাটা আমার মনে হয়েছে বেশ ইন্টারেস্টিং আর বেশ মজা করার। এই জিনিসটা চালানো আমার এত বেশি মানে মজা লাগতেছিল, তো আর কি বলবো। তারপর এই আমাদের যেহেতু এটা শেষ হয়েছে, নেক্সট এই বাড়িটাতে ঢুকা যায়, কিন্তু হচ্ছে গিয়ে ওই দিন বন্ধ ছিল। সবাই দেখলাম যে এই বাহিরেই হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে ছবি তুলতেছে। এটা ছিল একটা মানে ভূতের বাড়ি টাইপের এরকম গোস্ট হাউস। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা ছিল, এখানে হচ্ছে পুরো একটা সার্কেলের মতো আছে গেট। আপনি আস্তে আস্তে এই সার্কেলটা ঘুরে ঘুরে রাস্তা বের করবেন, মানে নিজে নিজে রাস্তা বের করবেন। ওই জিনিসটা সবাই মিলে যখন করতেছিলাম ওইটা অনেক বেশি মজা লাগতেছিল। এখানে এক আস্তে আস্তে একজন একজন করে হাঁটতেছিলাম আর একজন একজন করে এরকম করে মজা করতে রাস্তা হারাই ফেলতেছিল। আমরা হচ্ছে গিয়ে আবার রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তারপর এখানে উপরে মানে এখানে আপনার অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। তারপর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন, আর এদিকে হচ্ছে গিয়ে রাস্তা খুঁজতেছিলাম এক একটার পর এক একটা, মানে একটা ম্যাথ মনে হয় যে ম্যাথ সলভ করতেছি আর রাস্তাগুলো খুঁজে খুঁজে বের করতেছি। এই যে এই সাইডে এসে আমি আবার কোনো রাস্তা পাইনি, অন্য সাইডে যেয়ে আবার রাস্তা খুঁজতে হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এরকম করে করে পুরোটা এরকম ঘুরে রাস্তা বের করে মাঝখানে গেলে একদমই মানে শেষ এরকম। এখন আমি প্রায় লাস্টের দিকে চলে এসেছি, একদমই মাঝখানে। মাঝখানে আসলেই হচ্ছে গিয়ে আপনার রাস্তা শেষ। আর এটা এত সুন্দরভাবে অর্গানাইজড করা হয়েছে, মানে অনেক বেশি ভাল লাগতেছিল এই বিষয়টা। তারপর মাঝখানে যখন এসেছি তখন একটা ইয়েতে উঠে গেলাম, আহ উপর থেকে আবার আপনাদেরকে দেখাচ্ছি যে বিষয়টা আসলেই কতটা সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন এগুলা হচ্ছে কি প্রত্যেকটাতে আলাদা আলাদা হেঁটে হেঁটে হচ্ছে গিয়ে রাস্তা বের করেছিলাম। মানে অনেক বেশি মজা লেগেছে এই জিনিসটা, সবাই মিলে যেহেতু এরকম করে করে রাস্তা বের করতেছিলাম। ওই যে মাঝখানে দেখতে পাচ্ছেন, মাঝখানের যে জায়গাটা ওই জায়গাটা একদম ফাঁকা। আপনি হচ্ছে ফুল মানে সবকিছু বের করার পর মাঝখানে গেলে মানে অনেক বেশি মজা লাগবে। তারপর সব অ্যাক্টিভিটিস আমরা এরকম করে শেষ করে ফেলতেছিলাম। তখন প্রায় হচ্ছে গিয়ে আপনার পাঁচটার মতো বেজে গিয়েছিল।
তারপরে আমরা আস্তে আস্তে এখান থেকে এখন বের হয়ে যাব, কিন্তু বের হওয়ার আগে যেহেতু একটা পার্কে এসেছি তো অনেক বেশি তো সব কাজিনরা মিলে এসেছি, অনেক বেশি মজা করেছিলাম। আহ, তারপর এই জিনিসটা, এই ভিউটা এত বেশি অসাধারণ ছিল, আমার মনে হয় যেই আসবে তার কাছেই ভাল লাগবে। আমি হচ্ছে গিয়ে সবাইকে রেকমেন্ড করব যে একবার হলেও আসার জন্য। এটা একদমই পেইড বা স্পন্সর্ড না। উম, আমি গিয়েছিলাম, আমার, আমি আমার অপিনিয়নটাই হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা আসতে পারেন ফ্রেন্ডস, ফ্যামিলি এবং কাজিনদের নিয়ে। তারপর খুব ভালো একটা দিন কেটেছে আমাদের। সারাদিন খুব সুন্দর সুন্দর অ্যাস্থেটিক অ্যাস্থেটিক অনেক ছবি উঠেছে, অনেক সুন্দর লেগেছে, আহ, পুরো বিষয়টাই। এখন হচ্ছে আমরা সবাই বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পর আজকে সারাদিনে কি কি অ্যাক্টিভিটি করলাম সবকিছু অনেক বেশি মনে পড়তেছিল। আহ, তারপর এখন আমরা আস্তে আস্তে বের হয়ে আমরা এখান থেকে লোকালে করে হচ্ছে কি আমরা নীলা মার্কেটে চলে যাব। ওইখান থেকে মূলত আবার উবার নিব। তো এই যে এখান থেকে গেট পার হয়ে যাচ্ছি, ওই যে দেখতেই পাচ্ছেন Jolshiri Central Park. তারপর এখান থেকে আমরা নীলা মার্কেট চলে গিয়েছি লোকাল গাড়িতে করে। তারপর ওইখানে যেয়ে অনেক বেশি মজা করেছি। আর লাস্টে আমরা হচ্ছে গিয়ে একদমই নীলা মার্কেট থেকে বের হয়েছি রাতের আটটার দিকে। তারপর আস্তে আস্তে আমরা সবাই মিলে আবার আর একটা উবার নিয়ে বাসায় চলে এসেছি। অনেক বেশি মজা হয়েছে আজকের দিনটা। আমার কাছে মনে হয় যে ফ্রেন্ডস ফ্যামিলি মিলে যদি এরকম কোথাও ঘুরতে যাওয়া যায় একদমই অ্যামেজিং, অনেক বেশি মজা লাগে। আ, আমার তো অনেক বেশি মজা লেগেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিদের সাথে চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।